আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে বকনা বাছুরগুলো রয়েছে, সেই বকনাগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহরুল ইসলাম। আসসালামু আলাইকুম সোহান ভাই,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম বড় ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
কয়টি বকনা নিয়েছেন?
গরু যাচ্ছি ভাই, এটি আছে চারটে, ওই পাশে আছে আরো।
আচ্ছা, প্রথম যে বকনাটি আপনার দেখতে পাচ্ছি এটা জাতে কি?
holstein Friesian বাচ্চা, বয়স আনুমানিক ছয় মাস সাত মাস এরকম হবে।
বয়সটা আনুমানিক ছয় মাস, ছয় সাত মাস। দাম কত চাচ্ছেন এটা?
দাম সব বিরাশি,
বিরাশি। কত হলে বিক্রি করবেন?
সত্তর বাহাত্তর হলে বিক্রি করানো ভাই।
দর্শক, এই বকনাটি উনি সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। বকনাটির স্ট্রাকচার কিন্তু খুবই ভালো, গলকম্বল নাই, এখানে আপনার চুর নাই, ডাঁড়াটা সমান, পেছন সাইড কিন্তু চওড়া, লেজটা দেখুন, লেজটাও কিন্তু খাটো। তো ওনার দুই নম্বর যে বকনাটি আমরা দেখতে পাচ্ছি, সোহান ভাই, দুই নম্বর বকনাটির আনুমানিক বয়স
সাত মাস হবে এরকম। সব গরুর প্রায় ছয় সাত মাস করে বয়স, এই তিনটে গরু সেম বয়স।
সেম বয়স। আচ্ছা, দুই নম্বরটির দাম কত চাচ্ছেন?
দুই নম্বরটির দাম যাচ্ছে একশো পাঁচ ভাই,
একশো পাঁচ। বিক্রি কত?
বিক্রি আপনি আশি হাজার পঁচাশি হাজার এরকম।
আশি পঁচাশি হলে এটা বিক্রি হবে। দর্শক, এটা আশি পঁচাশি হলে বিক্রি করবে। সোহান ভাই, এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
সুযোগ আপনার নাও বললে হয় না, আবার আছে বললে হয় না, দুই এক কিছু সীমিত আকারে।
হালকা কিছু। তিন নম্বর যে বকনাটি আমার আপনার
এটা চাও একশো দশ ভাই,
একশো দশ, বিক্রি কত?
বিক্রি আপনি নব্বই দুই এক হাজার কম এরকম, পঁচাশি নব্বই হলে বিক্রি।
পঁচাশি নব্বই। সর্বশেষ যেটা একটা রেড ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই কিন্তু রেড ফ্রিজিয়ানের তথ্য চেয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা কিন্তু রেড ফ্রিজিয়ান, খুবই ভালো মানের একটি বকনা। সোহান ভাই, ওইটার মনে হয় বয়সটা একটু বেশি, ওটা বয়স কত?
আট নয় মাস হবে ভাই, আট নয় মাস বয়স এরকম হবে।
ওইটার দাম কত আছে?
দাম চাও একশো চল্লিশ,
একশো চল্লিশ। বিক্রি?
বেচা ওটা দশ হাজার পাঁচ হাজার এরকম হলে বিক্রি করেন, পাঁচ দশ হাজার হলে।
দর্শক, আমরা সোহান ভাইয়ের নাম্বার দেবো, তার আগে ওনার বকনাগুলোর একটু ওলানের যে সাইজ সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক, যে বকনাটি উনি দেখাচ্ছেন রেড ফ্রিজিয়ান, এটা কিন্তু অনেক ক্রেতায় চাপ দিয়েছে। আমরা এই বকনাটির একটু তলার সাইজটা দেখবো। এই যে দেখতে পাচ্ছেন লেজটাও কিন্তু ছোট, এবং এই যে তলার যে সাইজটা দেখুন, চারটি বাট, চারটি বাট কিন্তু চার জায়গায়, খুবই সুন্দর ওলানের ঝোলটাও রয়েছে এবং চামড়াটাও কিন্তু বেশ পাতলা। এটা হলো রেড ফ্রিজিয়ান। এই পাশটাতে যে সোহান ভাইয়ের আরো তিনটি বকনা আমরা দেখলাম, এই তিনটি বকনার একটু তলার যে সাইজ সেটা একটু আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন চারটি বাট কিন্তু সুন্দর, চারটি চার জায়গায় রয়েছে। এই পাশটাতে এই দুইটির একটু আমরা দেখবো তলা, অনেক দর্শকই তলা দেখতে চান। এই যে দেখতে পাচ্ছেন তলার সাইজটা আপনারা দেখুন, ওলানের যে সাইজ। এই যে লাস্ট যেটা আমরা প্রথম দেখেছিলাম এটার একটু ওলানটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওলানের যে সাইজ সেগুলো আপনাদেরকে দেখালাম। এবং এই বাচ্চাগুলোর কিন্তু নাভি নাই, নিচ দিয়ে দেখাও। এই যে দেখতে পাচ্ছেন নাভি নাই, আপনার যেগুলো সাইওয়ালের মিক্স থাকবে সেগুলোর নাভি থাকবে। তো কয়েকটি বকনার কিন্তু তথ্য আপনাদেরকে মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। আমরা সোহান ভাইয়ের ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। সোহান ভাই, আপনার ফোন নাম্বারটা?
Zero one seven zero four six four nine double five.
Zero one seven zero seven four six four nine double five. Sohan ভাই ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দর্শক সোহান ভাইয়ের আজকের কালেকশন আপনাদের কেমন লেগেছে, ওনার বকনাগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, কমেন্ট বক্স খোলা থাকবে। তো চলুন আরো বকনা রয়েছে, সেই বকনাগুলো আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাগর ভাইয়ের বকনা, সবগুলো সাগর ভাইয়ের। আমরা সাগর ভাইয়ের থেকে আজকে তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অনেকগুলো বকনা কিন্তু আজকে নিয়ে এসেছে, তো আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
বাচ্চা যাচ্ছি নয়টা ভাই, তার মধ্যে দুটো বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন।
হ্যাঁ,
দর্শক উনি দুইটি বিক্রি করছেন। প্রথমে যে আপনার একটি বকনা দেখতে পাচ্ছি সাদা কালো মিশ্রিত, ওটা আনুমানিক বয়স কত?
বয়স পাঁচ মাস প্লাস হচ্ছে ভাই।
পাঁচ মাস। যাতে কি ওটা
ফ্রিজিয়ান অরিজিনাল রানী শঙ্কর,
অরিজিনাল ফ্রিজিয়ান রানী শঙ্কর।
রানী শঙ্কর, হ্যাঁ ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, তলাবাট। জি ভাই, তলাবাটটা একটু দেখান তো। দর্শক এই যে দেখতে পাচ্ছেন তলাবাট, খুবই সুন্দর একটি বকনা। দাম কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। বিক্রি কত?
ভাই ষাট পাঁচ দাম হয়ে গেছে, আমরা লাস্টে দুই কম সত্তর দাম চাইছি।
দুই কম সত্তর চেয়েছেন, ষাট পার দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, ওই বকনাটি কত টাকা দাম দিয়েছে সেটি কিন্তু উনি বলেছেন। ও পাশটাতে দেখুন ক্রেতা কিন্তু এসে দেখতেছেন, আহ ভালো করে দেখতেছেন, নিচে ওপরে সব ভালো করে দেখতেছেন। তো ওই পাশটাতে যে সাদা কালো দেখতে পাচ্ছি এইটা, এটা ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান ফ্রিজিয়ান। হুম, এখন আবার দেখেন আরো।
এটার আনুমানিক বয়স কত?
আর বয়স হচ্ছে আট মাস।
আট মাস। দর্শক তলাবারটা দেখুন, খুবই সুন্দর তলাবার।
হ্যাঁ,
তো এটার দাম কত চাচ্ছেন?
এর দাম সবাই এক লাখ পাঁচ, একদম পঁচাশি হলে বিক্রি হবে।
বিক্রি কত? একদম পঁচাশি।
পঁচাশি। হ্যাঁ,
দর্শক এই যে এই বকনাটি একদম পঁচাশি উনি বলেছেন। খুব সুন্দর একটি বকনা, holstein ফ্রিজিয়ান বকনা। উনি কিন্তু ক্রেতা, এই যে এসে উনি দেখতেছেন। তো ওনার নেক্সট আর একটি বকনা, এই যে এইটা। সাগর ভাই, এটার তলাবারটা একটু দেখান।
এরও তো আবার দেখা
দর্শক এই যে তলাবারটা দেখুন, মাশাআল্লাহ খুবই ভালো।
একদম হলিস্টিয়ান ফ্রিজিয়ান
লেজটাও কিন্তু খাটো, সাদা কালো হলস্টিন।
সেই বাচ্চা।
ওটার দাম কত চাচ্ছেন?
ওটা সবাই এক লাখ পনেরো ভাই,
ওটার দাম এক লাখ পনেরো।
পনেরো। হুম, ভাই ওটা ছিয়ানব্বই সাতানব্বই দাম আছে, আমরা লাস্টে এক লাখ পাঁচ চাইছি।
বিক্রি কত? কত টাকা পর্যন্ত দাম হয়েছে?
পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত দাম বলছে, একশো পাঁচ পর্যন্ত দাম চাইছি আমরা।
আপনার লাস্ট কত বলে দিচ্ছেন? আচ্ছা, কত ফিক্সড বলে দিচ্ছেন?
ফিস দাম একশো হলে বিক্রি হবে এগুলো।
আচ্ছা দর্শক দেখুন বকনাটির গেট আপটা দেখুন, কত টাকা হলে বিক্রি করবে উনি কিন্তু তথ্য দিয়েছেন। বকনাটির স্ট্রাকচারটা খুবই ভালো। ওনার নেক্সট আরো বকনা রয়েছে। সাগর ভাই, এ পাশটাতে যে বকনাটি দেখতে পাচ্ছি এটাও তো জাতের ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফিজিয়ান ফিজিয়ান।
এটার আনুমানিক বয়স কত?
এটার বয়স হচ্ছে নয় মাস।
নয় মাস।
হুম,
দর্শক এটার বয়স হচ্ছে নয় মাস, বাড়ন্ত বয়সের হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। আপনাদেরকে বলে রাখি, যাদের এলাকায় দুধের দামটা একটু বেশি তারা এই হলস্টিন ফ্রিজিয়ানের বকনাগুলো দ্বারা যদি আপনি খামার করেন, এগুলো যখন মা হবে অনেক দুধ দেবে, আর এই দুধগুলো বিক্রি করে কিন্তু আপনি ভালো একটা প্রফিট আনতে পারবেন। তো সাগর ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাওয়া একশো পাঁচ, একদম নব্বই।
বিক্রি কত? একদম নব্বই।
হুম,
আচ্ছা দর্শক, ওনার এই বকনাটির দরদাম জেনেছি। এই পাশটাতে আরো একটু দুইটি বকনা একটু বড় সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, দুটি বকনা কিন্তু একটু বড়। এই যে এইটা সাগর ভাই, এটার দাম কত?
এটা চাওয়া এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন তলা বাট, চারটি বাট দেখুন, তলার যে সাইজটা দেখুন, সাগর ভাই ভালো করে দেখাচ্ছেন। ঝোল নিচের কিন্তু অনেক জায়গা রয়েছে। আসলে হলস্টেইন ফ্রিজিয়ানের পেছন সাইড চওড়া হবে, ওলানের জায়গা থাকতে হবে, গলকম্বল থাকা যাবে না। এবং এখানে কথোপকথন হচ্ছে, ক্রেতা এসেছেন, ওনারা দরদাম দিচ্ছেন। তো আমরা আপনাদেরকে চেষ্টা করব এই বকনাটির দরদাম জানানোর জন্য। এই ধাপ আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই ধাপের হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। তো এই যে বকনাটি দেখাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, আসলে ওনারা বের করলেন বকনাটি, বের করে ওনারা দেখাচ্ছেন আসলে কি রকম দরদাম হয়। ক্রেতা কিন্তু চেপেছে বকনাটি নেওয়ার জন্য। বকনাটি অসাধারণ বকনা, খুবই ভালো মানের একটি বকনা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সাদা কালো বকনা হলেই কি তো আর হলস্টেইন ফ্রিজিয়ান হয় না, কালোর ভাগটা যদি বেশি থাকে কোনো প্রবলেম হয় না। মেইন কথা হলো হলস্টেইন ফ্রিজিয়ানের যে একটা স্ট্রাকচার, একটা গঠন, সেটাই কিন্তু মেইন বোঝার বিষয়। আপনি যদি এই বকনাগুলো ক্রয় করেন, আপনাকে অবশ্যই এই বকনাগুলো চিনতে হবে, জানতে হবে, চিনে জেনে তারপরে আপনাকে ক্রয় করতে হবে। সাগর ভাই, ওটা ফিক্সড কত?
হ্যাঁ বলেন। ওরে একশো পাঁচ হলে বিক্রি হবে একদম।
একদম। দরদাম কেমন দিচ্ছে?
দর দাম মানে কিছু কম বেশি হয়ে গেছে, লাখের নিচে কথা আমরা লাখের উপর নেব, হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে হয়ে যাবে। হ্যাঁ
দুই চার পাঁচ হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা। দর্শক বকনাটির দরদাম উনি জানালেন, দরদাম দিচ্ছে, ক্রেতা কিন্তু খুব চেপে গেছে সাগর ভাইয়ের। এটা দাম কত?
এটা চাওয়া এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
হুম, একদম পঁচিশ হাজার হলে বিক্রি হবে একদম।
বিক্রি কত? একদম। এটা দরদাম কেমন হচ্ছে?
এটা পনেরো পনেরো দাম বলছে।
মাশাআল্লাহ। তো দর্শক
এটা হচ্ছে অরিজিনাল holstein ফ্রিজিয়ান, দেখেন এটা বাচ্চা লাগে না কিচ্ছু
দর্শক, এই যে তলা বাটটা দেখুন, এটার চারটি বাট খুবই সুন্দর, চারটি বাট কিন্তু উনি ভালো করে দেখাচ্ছেন। ঠিক আছে, ধরো। তো সাগর ভাই, আজকে আপনার কালেকশন গুলো খুবই ভালো ছিল মাশাআল্লাহ, আশা করি সবগুলো বিক্রি হবে ইনশাআল্লাহ। আপনার ফোন নাম্বারটা?
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন। আমার বাসা বেহুলা সুন্দরী বাসার ঘর মহাস্থানগড় থেকে ত্রিশ টাকা ভাড়া নেবে। ওখানে এলে যে কোনো সময় আমাকে বাচ্চা পাবে, যে কোনো টাইম, All time.
আপনার হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকে সব? ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক, ওনার কালেকশন গুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে বেশ কয়েকটি বকনা, একটু ছোট সাইজের, অনেকে কিন্তু ছোট সাইজের বকনা দেখতে চান, তাদের জন্য এই প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আহ কয়টি বকনা নিয়ে আছেন?
বকনা নিয়ে যাচ্ছি ভাই আজকে সতেরোটা। ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত আমি তিনটা ধরে আছি।
আচ্ছা, এটা তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা জার্সি ফিজিয়ান।
Jersey Friesian. দর্শক, আমরা একটু জার্সি ফ্রিজিয়ানটার দাম জানি। ওইটা বয়স কত?
এটা বয়স হবে ভাই আপনার সাত মাস।
সাত মাস। দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছে আপনার পঁয়ষট্টি।
বিক্রি হবে কত?
আপনার ছাপ্পান্ন সাতান্ন বলতেছে, ষাট হলে বিক্রি করবো।
আচ্ছা, নেক্সট আর একটি বকনা সাদা কালো,
এটা চাচ্ছে আপনার হলো ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন, বিক্রি হবে কত?
এটা আপনার আটচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করবো।
আটচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি হবে। এটা একটু দাম জানি, এটার দাম কত?
এটা চাচ্ছে আপনার পঁচপান্ন।
কত হলে বিক্রি হবে?
এটা ওইরকমই আটচল্লিশ পঞ্চাশ হলে বিক্রি করবো।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
বয়সটা আনুমানিক কত ছিল এই দুইটার?
এটা চার মাস করে বয়স হবে, প্লাস চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। আচ্ছা দর্শক, ওনার তিনটি বকনার দরদাম জানানোর চেষ্টা করেছি। ওনার ফোন নাম্বারটা আমরা নেবো। আপনার নাম এবং ফোন নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ হাসিম।
হ্যাঁ, হাসিম।
হাসিম। হ্যাঁ, Zero one three zero four one seven one four two five.
নাম্বারটা দেন। Zero one three zero four one seven one four two five.
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো।
WhatsApp imo আছে।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, ওনার যে বকনাগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই পাশে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ছোট ছোট বকনা, এখানে চারটি বকনা রয়েছে। আমরা এই চারটি বকনার একটু দরদাম আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম রোহন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রথম যে বকনাটি আপনার বের করলো, দেখতেছেন ক্রেতা, ওইটা আনুমানিক বয়স কত?
হ্যাঁ, এটা বয়স হবে পাঁচ মাস।
দাম কত চাচ্ছেন?
দাম সব বাষট্টি হাজার, পঁচপান্ন হাজার হলে বিক্রি করবো।
বাষট্টি। বিক্রি আচ্ছা, ওই পাশটাতে একটা ছোট বকনা দেখতে পাচ্ছি,
ওটা হচ্ছে ফ্ল্যাগ বি।
ওইটার বয়স কত আনুমানিক?
ওটার বয়স হবে তিন থেকে সাড়ে তিন মাস।
দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া বাউন্ন হাজার, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচবো।
বিক্রি? আচ্ছা, দর্শক, উনি ওই দুইটির দাম দিয়েছেন। এই যে এ পাশটাতে আরো কিন্তু দুইটি সুন্দর বকনা রয়েছে, এইটার দাম কত চলছে?
এই দুইটা জোড়াই।
জোড়া।
হ্যাঁ,
বয়স কত এদের?
এই দুইটা বয়স হবে তিন থেকে সাড়ে তিন মাস করে।
তিন বছর। সব খাবার খাচ্ছে এরা, কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ, সব খাবার খায়, কোনো সমস্যা নেই।
দুইটির দাম কত?
দুইটির দাম চাওয়া এক লাখ পনেরো, এক লাখ পাঁচ হলে বিক্রি হবে।
এক লাখ এক লাখ পাঁচ হলে লাখের মধ্যে বিক্রি হবে না?
হ্যাঁ, না, লাখের মতো।
লাখের মধ্যে হবে না। না এই হাটে হাসিল কত?
এ আছে হাসিল হচ্ছে আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। আপনার নাম এবং ফোন নাম্বারটা?
আমার নাম মোহাম্মদ রোমান হোসেন, আর mobile number zero one double seven zero eight seven nine two seven three.
সবসময় ফোন খোলা থাকে, হোয়াটসঅ্যাপ ইমো আছে?
হ্যাঁ, সব সময় ফোন করা। হ্যাঁ, ইমো আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
দর্শক, ওনার কয়টি বকনা ছিল সব কয়টি তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। রোমান ভাইয়ের কালেকশন গুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন সিয়াম ভাইয়ের। আসলে সিয়াম ভাই কিন্তু বেশ কয়েকটি বকনা নিয়ে এসেছেন। ওনার যেহেতু ওনার সাথে আরো লোক রয়েছে, তারা বকনাগুলো ধরে রেখেছেন। এ পাশে তো উনি একটা নিজেই ধরে রেখেছেন। এই বকনাটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম সিয়াম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন?
পাঁচটা নিয়ে যাচ্ছি ভাই।
পাঁচটা।
হ্যাঁ, ওই পাঁচটা আছে ভাই।
আর চারটা ওই পাশে আছে। এই বকনাটির আনুমানিক বয়স কত?
তেরো মাস,
যাতে কি এটা?
holstein Friesian,
holstein Friesian. এটার দাম কত যাচ্ছে?
এক লাখ পাঁচ হাজার টাকা।
কত হলে বিক্রি হবে এটা?
দুই ঘর নব্বই হাজার, নব্বই হাজার হলে বিক্রি হবে।
নব্বই হলেও বিক্রি হবে, দুই কম হলেও।
দুই হাজার কম হলে বিক্রি হবে।
সিয়াম ভাই,
হ্যাঁ ভাই,
আপনার ফোন নাম্বারটা দিয়ে।
আমার zero one seven three two four one seven zero six two.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
দর্শক, সিয়াম ভাইকে আমরা আজকে পেয়েছি। সিয়াম ভাইয়ের সাথে অনেকদিন ধরে দেখা নাই। উনি এই পাশটাতে বকনা ধরে রেখেছিলেন, ওনার এই বকনাটি দেখানোর চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই হলিস্টিন ফ্রিজিয়ানের ছোট বকনা, মাঝারি বকনা, রেডি বকনা, সব বকনার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।